বলছে আপু আমি সৌদি আরব থেকে দেখছি, আপনি কেমন আছেন? ভালো আছি এমডি, তুমি কেমন আছো বলো?
বন্ধুরা সবাই একটা করে লাইক করো, লাইক না করলে কমেন্টগুলো পৌঁছাচ্ছে না। জলদি জলদি একটা করে লাইক করো, কারো কমেন্ট আসছে না কেন? ভালো আছি, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই একটা করে লাইক করো, লাইক না করলে কমেন্টগুলো আসছে না। জলদি জলদি সবাই একটা করে লাইক করো। Hi, hello hello hello, Radhe Radhe, সবাই কেমন আছো বলো? সকল বন্ধুরা কেমন আছো? <clears throat> তোমার নাম কি? তোমার নাম কি? অমিত, কেমন আছো? বাড়ির সবাই ভালো তো? হুম, সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তোমার বাড়ি কোথায়? হ্যালো, আমার বাড়ি কলকাতা। চোখ দুটো সবার ভালো লাগে, তাই চোখ দুটোই সবাইকে দেখাই, মুখ দেখাই না। সবাই লাইক করে দাও একটা করে। কথার জবাব দিচ্ছি, তুমি শুনতে পারছো না। ভালো গো। আচ্ছা অমিত, তোমার বাড়ি কোথায়? রাধে রাধে, সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। জলদি জলদি একটা করে লাইক করে দাও। সবাই কেমন আছো বলো? কলকাতা, কলকাতা, কলকাতা কোথায়? আমাদের নিয়মের ডায়েরির বাইরে, কারো ঠিকানা বলতে নেই, এইটুকু বলবো কলকাতা। ঠিকই বলেছো, আমার মুখ ভালো না, সবাই ভয় পেয়ে যাবে, ওই জন্য আমি সবার সামনে আসি না। আমার নাক চ্যাপ্টা, দেখে কি করবে, চোখটাই দেখো। কি হলো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে কে কে এসছো।
আমি ভয় পাচ্ছি কি পাচ্ছি না সেটা আমি তোমাকে জিজ্ঞেস করব না। আমার ভালো লাগে এইভাবে লাইভ করতে, আমি এইভাবে করছি। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাহলে আমার কিছু করার নেই। তুমি কলকাতায় থাকো, তোমার বাড়ির পাশেই আমার বাড়ি তাহলে। কি ব্যাপার বন্ধুরা, সবাই কমেন্ট করছে না? সবাই একটা করে লাইক করো। কমেন্টগুলো আসছে না তো, লাইক করো সবাই একটা করে। এই মরেছে কবে থেকে? এই মনে করতে পারো যবে থেকে তুমি আমার লাইভে এসেছো। সাইদুল এসকে কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাধে রাধে সকল বন্ধুরা কেমন আছো সবাই একটা করে কমেন্ট করো। আমি ভালো আছি, like thank you. Subrata Roy thank you. Radhe Radhe সকল বন্ধুরা কেমন আছো বলো? সাইদুল এসকে তুমি খুব সুন্দর দেখতে। না গো, আমার মুখ ভালো না, সেই জন্য দেখতে আমি সামনে আসি না সবার। মুখটা দেখতে বাজে, তাই মুখ দেখাই না, চোখ চোখ দিয়ে কথা বলি। ডিনার হয়েছে তোমার? হুম, হয়ে গেছে। এত রাত্রে কে ডিনার করে? আরো অনেক আগে হয়ে গেছে। তোমার বাড়ি কলকাতা, তুমি তো নিশ্চয়ই জানো এত রাত্রে কেউ ডিনার করে না।
ও তাই, হুম, রাধে রাধে। সকল বন্ধুরা একটা করে লাইক করো। ও তাই, হুম। আচ্ছা, আপনার চেহারা যদি না দেখান লাইভে আসেন কেন? তোমার মতন এমন কত আছে মুখ না দেখেও কথা বলে, তারা গল্প করতে আসে, তোমার মতো মুখ দেখার জন্য আসে না। হ্যাঁ, আমি পাগলি। তুমি যদি পাগল না হতে তাহলে কি আর তুমি লাইভে আসতে? আমি তো পাগলি, আমিও জানি। তুমি যদি পাগল না হতে তুমি কি আর লাইভে আসতে? আসিম মোল্লা, আসিম মোল্লা, তোমাকে বলছি। আমি তো পাগল, আমি নিজেই জানি, কিন্তু তুমি যদি পাগল না হতে তাহলে এত রাত্রে আসতে না লাইভে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। আসিম মোল্লা, বাড়িতে তোমার মা বোন আছে? মানুষকে পাগল বলো। মনে করো যে আমি তোমার বোন, তো বাড়িতে তো তোমার বোন আছে, মা আছে, তাদেরকে বলতে পারবে যে তারা পাগল? হাসছো। কেউ যদি তোমার মা আর বোনকে পাগল বলে তোমার কেমন লাগবে? এটা আমার ঠাকুরের চ্যানেল, আমি সবার সাথে গল্প করতে আসি, ঠিক আছে? বন্ধুদের সাথে সবার সাথে গল্প করতে আসি। ভালো লাগলে কমেন্ট করবে, না লাগলে করবে না। আর বলো। হুম, और बताओ, तुम बताओ, हम है सुन रही है, तुम बोलो। আচ্ছা অমিত, তোমার বাড়িতে কে কে আছে? না গো, তুমি তো একটু আগে কমেন্ট করলে। সাইদুল এসকে, না এটা অন্য কেউ করেছিল, তুমি করনি, তাই দেখে নিলাম। আচ্ছা, সুব্রত রয় বলছে ভালো করে কথা বলো সবাই। হ্যাঁ, আমিও সেটাই বলছি, সবাই ভালো করে গল্প করো। দেখো, বাজে কমেন্ট যারা করে তাদের পরিচয় তারা নিজেরাই দেয়, তাই না? দশটা লোকের থেকে এখানে কে কেমন সারা বিশ্বের লোক দেখছে। যে বাজে কমেন্ট করবে তার বাজে কমেন্টগুলো তো সারা বিশ্বের লোক দেখছে। সে কতটা ভালো, তার চরিত্র কেমন সেখানে বোঝাচ্ছে। তা আমার কি বলো, আমি তো পড়ছি না। কলকাতা কোথায়? কলকাতা কোথায়? দমদম। তোমার বাড়ি কোথায়? Hi, hello hello hello, Radhe Radhe. আচ্ছা, আমি বাবা মা ভাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তুমি কি আমার এলবিতে আগেও এসেছিলে অমিত, নাকি আজকে ফার্স্ট আসলে? তুমি ক্যাল তুমি কলকাতা বেহালা চৌরাস্তাতে থাকো, বাহ খুব ভালো। বলছে ওকে বাই, ভালো থেকো। হুম, তুমিও ভালো থেকো। রাধে রাধে সব বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দাও, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি এক চোখ দেখাচ্ছি, আমি দুটো দেখাইনি। না, আজকে ফার্স্ট এলাম আলাপ পরিচয়টা করতে। তাই না? খুব ভালো। দমদম তো তোমার ছোট কাকার বাড়ি, বাহ খুব ভালো।
Hello, hi, Radhe Radhe. সকল বন্ধুরা কেমন আছো? সবাই এলবিতে জয়েন করে নাও। আমি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। সবাই একটা করে লাইক করো, লাইকের সাথে কমেন্ট করো। লাইক না করলে কমেন্টগুলো পৌঁছাবে না। জলদি জলদি লাইক করে কমেন্ট করো। আচ্ছা, বলছি এত আমি সামনে নিয়ে আসিনি চোখ, আমি তো জুম করেছি। আমি তো মোবাইলের সামনে আসিনি, আমি তো জুম করে রেখেছি। প্রবলেম তো হবে, কিন্তু আমি তো সামনে নিয়ে আসিনি, আমি তো জুম করে টেনে এনেছি। আচ্ছা, অমিত, যদি ভালো লাগে চ্যানেলটা, আমার এলবিতে এসে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। ও, একটা কথা জানবে, বিপদ বলে কয়ে আসে না কিন্তু। হ্যাঁ, এটা ঠিক কথা, মোবাইলের সামনে কথা বলতে নেই, জানি। তুমি বললে, মনে করিয়ে দিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি আপা, আচ্ছা, আমি আপনার আইডিতে নতুন আসলাম মাত্র। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দাও। আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই, হ্যালো, রাধে রাধে। আপা, আপনি কেমন দেশের মানুষ? আমি কোন দেশের মানুষ? আমার বাড়ি কলকাতা। মনে তো হচ্ছে তোমার বাড়ি বাংলাদেশ।
বলছে তাই নিজে সেফ থাকা ভালো। হুম, ঠিক বলছো। আমি অনেকটাই দূর দূর থেকে জুম করে টেনে নিয়েছি। শান্তনু, শান্তু, শান্তু, শান্তু মালিক, শান্তু মালিক, তোমার মতন এরকম অনেক লোক আছে যে মুখ না দেখেও গল্প করতে পারে, বুঝেছো? তোমরা তো মানুষের চেহারা দেখার জন্য আসো। যাদের মনে ভালো মানে মন ভালো, যাদের ব্যবহার ভালো, কথা ভালো, তারা মানুষের সঙ্গে গল্প করতে আসে, তোমার মতো মুখ দেখার জন্য আসে না। হুম, আচ্ছা অমিত, ঠিকই বলেছ। চোখের মতো জিনিস, হুম, বুঝতে পেরেছি, খুব ভালো, ঠিকই বলেছ। বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুমনা শর্ট ভিডিও, তোমার তো কোনো চ্যানেলে ইসেই নেই, পাঁচজন মেম্বার। তুমি কি ভিডিও ছাড়ো? তোমার কি এটা চ্যানেল? আমার তো মনে হয় না এটা তোমার চ্যানেল। চার মাস আগে খুলেছো। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছে বলো? সবাই একটা করে লাইক করে দাও। লাইক না করলে কমেন্টগুলো পৌঁছাবে কি করে? জলদি জলদি লাইক করো, আমি বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি লাইক করো।
আচ্ছা, জয় কৃষ্ণ কৃষ্ণ শ্রী কালী, আচ্ছা শ্রী শিব, শুধু রূপ আটা আলাদা। হুম, এইবার আমরা যাকে যে ভগবান হিসেবে ভক্তি ভরে রেখে পুজো করি। হুম, সবাই একটা করে লাইক করো, কি ব্যাপার লাইক করছো না কেন বন্ধুরা? আচ্ছা, এটা তোমার চ্যানেল, খুব ভালো। তোমার তুমি আমায় শর্ট ভিডিওতে কমেন্ট করো। এটা আমার ঠাকুরের চ্যানেল, ঠিক আছে? আমি সবার সাথে গল্প করতে এসেছি, ভালো ভালো মানে বুঝতে পেরেছো তো? ভগবানের এখানে আমি ভিডিও ছাড়ি, তার মানে তোমাদের বোঝা উচিত যে যে কেউ একজন ভালো করে মানে গল্প করছে তাকে তো ভালো করে তার সাথে গল্প করতে হয়। এবার যদি ভালো লাগলে করো, না করলে নাই। লাইক করে তোমরা যদি কিছু পাওয়ার আশা করো, ঠিক আছে, তাহলে তোমাদের আর কি বলবো। গল্প করতে ভালো না লাগলে চলে যেও, কিন্তু ভালো ভালো কমেন্ট করো। বাপ্পা দাস, বাপ কি বাপি দাস, ঠিক আছে? তোমার মতো লোকরা শুধু চেহারা দেখার জন্য আসে, কিন্তু অনেক আছে এখানে গল্প করতে আসে। মানুষের চেহারায় সবকিছু হয় না। গল্প করার মানে এটা না সবসময় মানুষকে খারাপ ভাববে। যারা যারা বাজে কমেন্ট করবে তাদের পরিচয় নিজেরাই দিচ্ছ, আমার কিছু না।
আজ এইটুকু আলাপ পরিচয় করে গেলাম, আবার টাইম পেলে আসবো। আচ্ছা কেমন, ফির কথা কি হবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ভগবান কি লিখছে, তোমার মঙ্গল করুক। আচ্ছা আচ্ছা, খুব ভালো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে রাধে। ভালো থেকো অমিত। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। নেক্সট বার যদি আমার এলবি ভালো লাগে তাহলে অবশ্যই এসো। আচ্ছা বন্ধুরা, তোমরা তো কেউ কিছু বলবে না, চলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ তো আর এলবিতে কিছু বলবে না, আর কমেন্টও করবে না, তো থাক, চলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই একটা করে লাইক করতে বলি, লাইক করো না, অথচ কমেন্টও করছো না, তো আমি কি করব, চলে গেলাম, থাক। লাইক কমেন্ট না আসলে কি থাকা যায় বলো?